নমস্কার, আমি রাকেশ, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Helping Berhampore. আজ আমি আবারও নিয়ে চলে এসেছি আরও একটি Property information বহরমপুরের মধ্যে। আজ আমি আপনাদের দেখাতে চলেছি একতলা বাড়ি, একদম নতুন কন্ডিশন। হ্যাঁ বন্ধুরা, আমার সামনে যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটা রয়েছে একতলা, আর জায়গার পরিমাণ হচ্ছে এক কাটার কিছু কম, একদম ব্র্যান্ড নিউ বাড়ি।
তবে এই ভিডিও শুরু করার আগে একটি জরুরি ঘোষণা Helping Berhampore ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যে কোনো ধরনের প্রপার্টির বিজ্ঞাপন দেওয়া এই চ্যানেলের কাজ এবং ডকুমেন্ট ভেরিফাই করে কিনে নেওয়ার দায়িত্ব সম্পূর্ণ আপনাদের। এবং এই ভিডিও সম্পর্কে যাবতীয় যা জানার জন্য নিচে দেওয়া স্ক্রিনে এই নম্বরে যোগাযোগ করতে পারেন। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক।
আপনারা চোখের সামনে দেখতেই পাচ্ছেন, এই যে সবার আগে আমি বলবো এই বাড়ির হচ্ছে দুটো গেট। এই একটা গেট, এটা হচ্ছে ঘরের থেকে একটা গেট করা রয়েছে, আর এটা হচ্ছে মেন গেট। আর এখানে রয়েছে মিটার বসানো। পেছনটা যদি আমি দেখাই তাহলে এখানে রয়েছে কল এবং এখানে রয়েছে সোপ ট্যাঙ্কি করা এবং পেছনে রয়েছে পায়খানা বাথরুমের ট্যাঙ্কি। আর এই দিকেও বন্ধুরা আরো একটি গেট রয়েছে একদম নতুন। আর এইদিকে রয়েছে পায়খানার একটি এক্সস্টের জন্য জানলা। চলুন এবার ঘরের ভিতরে ঢুকবো। এটা হচ্ছে এই বাড়ির মেন গেট। মেন গেট দিয়ে ঢুকে গেলে আমরা সামনে দেখতে পাবো এখানে ইনভার্টার রাখার জন্য পয়েন্ট করা হয়েছে। এদিকে রয়েছে একটি প্লাগ পয়েন্ট, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই সামনে একটা বাইক কিংবা একটা সাইকেল আরাম করে রাখা যাবে। গেট দিয়ে ঢুকেই আমরা ডান হাতে দেখব সিঁড়ি। এই সিঁড়িটি ওপর দিকে উঠে গেছে ছাদের দিকে। আর এই সিঁড়ির অপর প্রান্তেই মানে উল্টো দিকেই রয়েছে রান্নাঘর। রান্নাঘরটি রয়েছে বিশাল বড়, খুব বড় রান্নাঘর। সামনে রয়েছে এখানে একটি জানলা, এখানে একটি রয়েছে প্লাগ পয়েন্ট। যদি আমি লাইটের কথা বলি, লাইট কানেকশন করা রয়েছে। শুধু বাড়িটা কিনে যিনি কিনে নেবেন তার ক্ষেত্রে শুধু নাম ট্রান্সফার হবে। ওপরে একটি ফ্যান লাগানো আছে, এখানে একটি টিউবলাইট লাগানো আছে। চলুন সুইচটা বন্ধ করে দিই আমি। রান্নাঘর থেকে বেরিয়ে বাঁ দিকে এখানে রয়েছে পায়খানা বাথরুম, বড় একটি পায়খানা বাথরুম এবং দুই দিকে দুটি জানলা রয়েছে। আর ওপরে এখানে একটি বাল্ব লাগানো রয়েছে। এখান থেকে যদি বেরিয়ে যাই বাঁ হাতে দেখবো এখানে একটি বোর্ড করা রয়েছে। এবার চলে আসবো আমরা মেন ঘরে। সব থেকে বড় ঘর হচ্ছে এটি। ঘরে ঢুকেই আমাদের চোখে পড়ে বাঁ দিকে একটা সিমেন্টের আলমারি করা রয়েছে। এটা আপনারা পরে কনফিগারেশনও করতে পারবেন যিনি কিনবেন। আর সামনে এখানে একটা নর্মালি ড্রেসিং টেবিল কাম আয়না রাখা রয়েছে। এখানে আরো একটি দেয়াল আলমারি করা রয়েছে।
আর রয়েছে এখানে বাইরের দিকের জানলা করা। এই কাঁচগুলো নতুন, একদম পুরো সবকিছু নতুন করা। এই যে আমি যদি লাগিয়ে দিই তাহলে এইভাবে লেগে যাবে। এখানে রয়েছে প্লাগ পয়েন্ট এবং এখানে রয়েছে এই ঘরের বোর্ড। আর ওপরে একটি ছোট্ট বাঙ্ক করা রয়েছে। আর ওপরে দেখতে পাচ্ছি আপনারা ফ্যান রয়েছে। আর এখানে একটি টিউবলাইটের সেট রয়েছে। ওখানে আরো একটি কারেন্টের পয়েন্ট করা রয়েছে, আপনারা চাইলে এখানে বাল্বও লাগাতে পারবেন। এই বাড়িটির সম্পূর্ণ যদি জায়গার পরিমাণ বলি তাহলে এক কাঠার থেকে একটু কম রয়েছে। আর দাম রয়েছে এই বাড়ির 12,60,000 টাকা, একদম অল্প দাম বহরমপুরের মধ্যে। আর সিঁড়ি দিয়ে উঠে গেলে আমরা দেখতে পাবো এখানে ছাদে যাওয়ার সিঁড়ি রয়েছে। আমি ওপরে আর গেলাম না, সিঁড়ি লক করা রয়েছে। ওপরেও আবার দেখতে পাচ্ছি আমরা এখানে একটি প্লাগ পয়েন্ট করা রয়েছে। এই যে এখানে একটি প্লাগ পয়েন্ট করা রয়েছে এবং এখানে একটি বাল্বের ব্যবস্থা করা রয়েছে এবং একটি লাইন ছাদ দিয়ে বাইরেও চলে গেছে। তো এই বাড়ি যারা নিতে ইচ্ছুক কিংবা দেখতে ইচ্ছুক কিংবা আরো যাবতীয় যা ইনফরমেশন জানার জন্য নিচে দেওয়া স্ক্রিনে ফোন করতে পারেন। তাহলে আজকের জন্য এতটুকুই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন Helping Berhampore ইউটিউব চ্যানেল।